আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে মাত্র দেড় কাপ বেসন দিয়ে কিভাবে একদম পারফেক্ট হুবহুব দোকানের মতো একটি মতিচুরা লাড্ডু বানিয়েছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। লাড্ডুটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের ভালো লাগবে। লাড্ডুটা বানানোর জন্য প্রথমে নিয়েছি আমি এখানে দেড় কাপ বেসন। আমি বেসনটা আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি অ্যাড করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ স্বাদ মতো লবণ। লবণটা এখন বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ব্যাটারটা রেডি করার জন্য অল্প অল্প পানি ব্যবহার করছি। আর এই বেসনের ব্যাটারটা কিন্তু বুন্দিয়ার মতো ব্যাটারটা হবে, খুবই স্মুথভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এখন ব্যাটারটা রেডি করে নেওয়ার পর এখানে নিয়েছি একটি পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগের মধ্যে পুরোটা ব্যাটার ঢেলে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা আপনি নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পারছেন, এরকম করে কিন্তু তৈরি করে নিতে হবে। পাইপিং ব্যাগটা আমি মাথাটা একটি রাবার দিয়ে বেঁধে নিয়েছি। আমি আমার প্রসেসিংয়ে করে নিচ্ছি। এখন চুলায় তেল বসিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এভাবে করে মাথাটা কেটে তারপরে আমি বুন্দিয়ার মতো করে সবটা বানিয়ে নিব। আর এই বুন্দিয়াটা বানানোর জন্য তেলটা কিন্তু একটু গরম করে তারপরে বুন্দিয়াগুলো বানিয়ে নিতে হবে। এখন আমি যেটা একসাথে লেগে গেছে সেটা এভাবে ছুটিয়ে তারপরে বেজে নিচ্ছি ব্রাউন কালার করে। আর এই বুন্দিয়াগুলো কিন্তু একদম শক্ত করা যাবে না, কিছুটা ব্রাউন কালার হয়ে আসলে তারপরে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আমি একই প্রসেসিংয়ে আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনারা চাইলে যে কোনো বোতল বা এরকম ছিদ্রযুক্ত যে কোনো কিছু দিয়ে এভাবে বুন্দিয়াগুলো বানিয়ে নিতে পারেন। আর এই বুন্দিয়াগুলো শক্ত করলে কিন্তু লাড্ডুটা শক্ত হয়ে যাবে, তখন পারফেক্ট হবে না। তাই একটু ব্রাউন কালার হয়ে আসলে কিন্তু তেল থেকে উঠিয়ে নিতে হবে। সবগুলো আমি ভালোভাবে ভেজে নিব। এখন সবটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি আবারও চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এর মধ্যে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর পানিটা ভালোভাবে জাল করে নিচ্ছি। শিরাটা যখন একদম বলক চলে আসবে, চিনিটা গলে যাবে। এর মধ্যে তিনটি এলাচ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জর্দা কালার। এখন যখন ভালোভাবে বলক চলে আসছে তখনই আমি বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। আর বুন্দিয়াগুলো এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আর ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রেখে দিব। দশ মিনিটের ভিতরে আমি মাঝখানে একটু নেড়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যায়।
এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও একটু ঢেকে রাখবো। এখন কিন্তু শিরাটা অনেকটা রয়ে গেছে, পুরোপুরি শুকানোর আগ পর্যন্ত চুলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর শুকিয়ে যাওয়ার পর যখন শেপ আনার জন্য এরকম হয়ে যাবে তখনই আমি কিছুটা ঠান্ডা করে হাত দিয়ে ছোটো ছোটো বলের মতো শেপ দিয়ে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। আর এই লাড্ডুগুলো কিন্তু একদম পারফেক্ট হুবহুব দোকানের মতো থেকে আরও বেশি মজার হবে এভাবে লাড্ডুগুলো বানিয়ে নিলে। এখন এর মধ্যে আমি কিছুটা গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আর সবগুলোর মধ্যে যখন একদম গোল্ডেন লিপ দিয়েছি তখন কিন্তু দেখতে একদম পারফেক্ট দোকানের মতো থেকে আরও বেশি সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি। লাড্ডুটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি মজার হয়েছিল। আজকের এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন একবার হলেও। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।